লিবারট্যারিয়ান পার্টির ন্যাশনাল কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে বারবার অপমানের শিকার হলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার রাতে ওয়াশিংটন ডিসির এই সম্মেলনে দর্শকদের অনেকেই তার কোভিড-19 নীতির বিরোধিতা এবং নিজের রাজনৈতিক রেকর্ড নিয়ে মিথ্যাচারের জন্য ট্রাম্পকে অভিযুক্ত করেন। অনুষ্ঠানে ট্রাম্প বলেন, তাকে সমর্থন দিলে লিবারট্যারিয়ান পার্টির একজনকে তার ক্যাবিনেটে রাখবেন। জো বাইডেনকে অত্যাচারী এবং দেশের সর্বনিকৃষ্ট প্রেসিডেন্ট বলার পর ট্রাম্পকে এসব অভিযোগে অভিযুক্ত করেন ক্ষুব্ধ দর্শকরা। এই সম্মেলনে ট্রাম্পকে আমন্ত্রণ জানানো নিয়ে লিবারট্যারিয়ান পার্টিতে বিভক্তি তৈরি হয়েছে।
শনিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত লিবারট্যারিয়ান পার্টির ন্যাশনাল কনভেনশনে বক্তব্য দেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বরাবরের মতো এবারও বক্তব্যের শুরুতেই ছিল প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা। এ সময় তিনি বলেন, বাইডেন এদেশের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে অযোগ্য, দুর্নীতিবাজ, স্বৈরাচারী ও কুটিল প্রেসিডেন্ট। বাইডেন গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, তাই গণতন্ত্র রক্ষার পাশাপাশি দেশকে ফ্যাসিবাদী প্রতারণা থেকে মুক্ত করতে হবে, আর এটি তার মূল লক্ষ্য বলে জানান সাবেক এই প্রেসিডেন্ট।
From these fascist frauds and to rescue our democracy.
Trump বলেন, বাইডেন সরকার মুদ্রাস্ফীতিকে ভয়াবহ পর্যায়ে নিয়ে গেছে, যা বড় ধরনের চুরি। বিদেশি শত্রুদের চেয়ে অত্যাচারী, কমিউনিস্ট ও ফ্যাসিস্ট বাইডেন প্রশাসন এখন দেশের জন্য সবচেয়ে বড় হুমকি।
Communists, fascists, and thugs attacking our rights and liberties from within.
বাইডেনকে পরাজিত করতে লিবারট্যারিয়ান পার্টি বড় ধরনের ভূমিকা রাখতে পারে বলে জানান ট্রাম্প। বলেন, এই পার্টির সত্যিকার বন্ধু তিনি, তাই দেশ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে তাদের।
We will be unstoppable. If we unite, we are
সাবেক এই প্রেসিডেন্ট বলেন, এটি প্রথম যেখানে বিরোধী দলের প্রার্থী মনোনয়ন চূড়ান্ত অনুষ্ঠান জাতীয় সম্মেলনে প্রতিদ্বন্দ্বী দলের প্রেসিডেন্ট প্রার্থীকে কথা বলার সুযোগ দেয়া হয়েছে।
That is presumably gathering to nominate its own candidate.
নির্বাচনে মাত্র 3% ভোট পেয়ে বাইডেনকে আবারও ক্ষমতায় আসার সুযোগ দেয়া থেকে লিবারট্যারিয়ান পার্টিকে বিরত থাকার আহ্বান জানান ট্রাম্প। সেই সাথে প্রতিশ্রুতি দেন, জয়ী হলে এ দলের উদারপন্থী ব্যক্তিদের তার ক্যাবিনেটে সিনিয়র পদে বহাল করবেন তিনি। তাই libertarian বা স্বতন্ত্র প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রের বদলে তাকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
That is why I'm committing to you tonight that I will put
জয়ী হলে অর্থনীতি থেকে শুরু করে সীমান্ত সংকট, স্বাস্থ্যখাতের উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ বিভিন্ন উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন Trump.
We will save freedom, prosperity, and capitalism in America.
Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।